হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। আমি বেড়াতে চলে এসেছি আমার বাবার বাড়িতে, আর সেখানে এসে সকাল সকাল নাস্তা বানাচ্ছিলাম। আর নাস্তাটা এই কারণেই বানাচ্ছি কারণ আমার মা বাসাতে নেই। তো ভাই সকালে উঠে কাজে চলে যাবে, তার দোকানে চলে যাবে, ভাই কি খেয়ে যাবে তার ঠিক নেই। তো সেই কারণেই আমি ভাইয়ের জন্য নাস্তাটা তৈরি করতে সকাল উঠে পড়েছি এই শীতের মধ্যে। তো ভাবলাম কি করা যায়, কি নাস্তা খাওয়া যায় বা ভাইকে বানিয়ে দেওয়া যায়। তো মাথায় কিছু আসছিল না। তো হঠাৎ করে মনে পড়লো নতুন আলু আছে ঘরে, আমি দিয়ে আলু পরোটা তৈরি করে দেব। তো আলু পরোটা তৈরি করতে গিয়ে আমি তো নাজেহাল অবস্থায় পড়ে গিয়েছিলাম একদম। একদিকে মা বাড়িতে নেই, আরেকদিকে এই পরোটা বানাতে গিয়ে আমাকে খুব হেনস্থা হতে হয়েছে। আমার জীবনে এত হেনস্থা হতে হয়নি এই নাস্তাটা বানি বানাতে গিয়ে। তো কি হেনস্থা হতে হয়েছে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর আলু পরোটাটা দেখো কতটা মুচমুচে হয়েছিল। এত হেনস্থার পরেও পরোটাটা দেখে মনটা ভালো লাগছে। তো আমার পুরো ভিডিওটা দেখো প্লিজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। শীতের দিন গ্রামে এসেছিলাম মায়ের বাড়িতে। তো প্রায় ভোর সাতটা বাজে তখন আমি উঠে ভাইয়ের জন্য নাস্তা তৈরি করব, কারণ ভাই ঘুম থেকে উঠে কাজে চলে যাবে। তো ভাবছিলাম কি তৈরি করা যায়। তো হঠাৎ করে মনে হলো নতুন আলু আছে ঘরে, ছোট আলু, তো সেটা দিয়ে আলু পরোটা করে দিই, খেতে ভালো লাগবে, আমারও একটু কমই হয়ে যাবে। তো আমি প্রথমে আটাটা করে নিচ্ছি। আটা দিয়ে আমি একটু লবণ দিয়ে তেল দিয়ে খামি করে নিচ্ছি। মা বাড়িতে ছিল না, তাই আমাকে করতে হচ্ছিল। মা একটু তার খালার বাড়িতে বেড়াতে গিয়েছিল, বেড়াতে না অবশ্য ওনাকে একটা জরুরি কাজে ডাকা হয়েছে। তো সেই কারণে রান্নার সব দায়িত্ব আমার। তো আমি রান্নাগুলো শেষ করছি করছি। মা না থাকলে এগুলো করতে আমার ভীষণ ঝামেলা হয়। মা এক হাতে কিভাবে সামলায় এত কাজ মাই জানে। অবশ্য যার যার সংসারের কাজ তার তার কাছে খুব প্রিয় হয়, তার তার কাছে তাড়াতাড়ি হয়। তো আমি আমার সংসারে তাড়াতাড়ি করতে পারি, উনি ওনার সংসারে, কিন্তু আমার সংসারটা উনি পারবেন আর ওনার সংসারটা আমি পারবো না। তো এত কথা বলতে বলতে আমি আটাটা তৈরি করে নিয়েছি পরোটার জন্য। তো এটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। তো এরপরে আমি আলুরগুলো সিদ্ধ করতে দিয়েছি। দেখুন নতুন আলু, এগুলো নতুন ছোট আলু। তো আলুটা ভালোভাবে সেদ্ধ হয়নি, আমি আরও কিছুক্ষণ জাল দিয়ে একদম পানিগুলো শুকিয়ে নিচ্ছি। এবার একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি ছিলে নিচ্ছি। অবশ্যই এই ভিডিওটা যখন করছিলাম আমার এক হাতে ক্যামেরা মোবাইল ছিল আর এক হাতে আমার সম্পূর্ণ কাজগুলো করতে হচ্ছিল। ছেলেমেয়েরা তো বেড়াতে এসে চারপাশে ঘুরছে, ওরা তো ধরবেই না, আর আমি বাসাতে তো স্ট্যান্ডে রেখে কাজ করি, তো তখন তেমন একটা অসুবিধা হয় না। হাতে যখন রাখা হয় হাতে রাখি, যখন হাতে রাখার পারি না, তখন স্ট্যান্ডে রাখি, আর এখানে তো সেগুলো নিয়ে আসিনি, তো প্রচণ্ড সমস্যা হচ্ছিল। আর এই সমস্যাগুলো করতে উল্টাপাল্টা কি করছি নিজেও জানি না, তো ভুল ত্রুটি হলে অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আলুটাকে ম্যাশ করে নিয়েছি। এখন আমি এখানে ধনেপাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ আমি একসাথে একটু মাখিয়ে নেব, এগুলো আলুর সাথে মাখাবো আমি। তো এগুলাকে নিয়ে নিয়েছি, হালকা লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, ভর্তা যেভাবে তৈরি করলে ওরকমেরই। তো আমি এর মধ্যে স্বাদ দ্বিগুণ বাড়ানোর জন্য একটা রাঁধুনি মশলা অর্ধেকটা মিশিয়ে দেবো, অতটা দেবো না, কারণ এটা আমি চারটে বানাবো পরোটা, তো আমার এতটুকু আলুর জন্য অর্ধেকটাই প্রয়োজন ছিল। রাঁধুনি মশলাটা হলো এই ম্যাগি মশলার মতোই, এটা রাঁধুনি মশলা, ম্যাজিক মশলা। তো দেখুন আমার আলুর ভর্তাটা তৈরি হয়ে গেছে আলু পরোটায় দেওয়ার জন্য। কত সুন্দর হয়েছে দেখতে, এটা এমনিতেই লোভনীয় লাগছে। তো আমি এটাকে যেহেতু চারটা পরোটা করব, আমি চারটা ভাগে ভাগ করে নিয়েছি। তো সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু খুব খারাপ লাগছিল মা বাসায় নেই। মা বাসায় থাকলে তো এগুলা ধরিও না, মা কোন দিক দিয়ে এগুলো করে ফেলে আমি বুঝতেও পারি না। আমি ঘুম থেকে উঠে নয়টায় দশটায় উঠে গরম গরম খাবার পাই খেয়ে ফেলি। তো আজকে মা বাসায় নেই, অবশ্য চলে আসবে দুই দিন পর। তো মায়ের কাজগুলো আমিই করছি। তো দেখুন দশ মিনিট রেস্টে রাখার পর এত সুন্দর হয়েছে। তো আমি এবার এটাকেও চারটা গোলা করে নেব। তো এটা একই সমপরিমাণের চারটা গোলা করার পর আমি এখন এর ভিতরে আলুর পুর ভরে আমি বানাবো, আলুর পুর ভরে দেব। তো আলুর পুর ভরার জন্য এখন হয়েছে আরেক ঝামেলা, আমি ক্যামেরা কিভাবে ধরবো আর আমি এটাকে কিভাবে আলুর পুরটা ভরবো। এখন যাই হোক একটা পদ্ধতি তো বের করেই নিলাম, মহিলা মানুষ বলে কথা, মহিলা মানুষের মাথায় তো অনেক বুদ্ধি থাকে, তো আজকে সেই বুদ্ধিটা একটু কাজেই লাগালাম। তো আমি পালার মধ্যে নিয়ে এটাকে হাতে প্রেস করে করে একটু ছড়িয়ে নিয়েছি। তো এবার কোট করার পালা, এটা তো এক হাতে হচ্ছিলই না, তো কি করব এরকম করে অনেক চেষ্টা করছিলাম, এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো আমি ক্যামেরাটা রেখে আমি এটাকে কোট করে নিয়েছি। তো দেখুন কোট করে নেওয়ার পরে এটাকে আমি আলাদা রেখে দেব। এটাকে রেখে আমি পরবর্তীটা আবার নিয়ে নিলাম। এভাবে করে আবার আমি প্রেস করছি, আবার আমি করে নিচ্ছি, কিন্তু কিছু করার নেই, এক হাতে কোনোভাবেই হচ্ছিল না, দুই হাতের কাজ এক হাতে সহজেই হতে চায় না। তা আমি ফোনটা রেখে রেখে আমি কোট করে নিচ্ছিলাম, আলুগুলো ভিতরে দিয়ে দিয়ে ফোনটা রেখে রেখে করে নিচ্ছিলাম। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, আর আপনারা সবাই জানেনও এটা কি করে করা হয়। তো একে একে আমি প্রায় তিনটা চারটায় করে নিয়েছি। তো লাস্ট এটা রয়েছে, ওটা তিনটা করেছি, আর লাস্ট এটা রয়েছে, তো আমি এটাও করে নিয়েছি। দেখুন হ্যাঁ পুরোটাই হয়ে গেছে। তো এইবার আমি এটাকে বেলুন দিয়ে বেলবো। তো বেলুন দিয়ে বেললে অনেক সময় বেরিয়ে যায়, তো আপনারা চাইলে বেলুন দিয়ে বেলতে পারেন, আর না চাইলে বেলুন ছাড়াও বেলতে পারেন। তো আমি বেলুন দিয়ে বেলছি। আর বেলুনের অবস্থাটা দেখেন, দেশ গ্রামের ইঁদুর বাদুড়ে তো ভরা, জিনিসপত্র তো ঠিক থাকেই না। তো যাই হোক, যত কষ্ট করে হোক এটাকে আমি নিচ্ছিলাম। এক হাতে একটু বাবুর্চি স্টাইলে ধরতে চাইছিলাম, যেটা আমার দ্বারা হচ্ছিল না। কিছু মনে করবেন না, না পারলে তো চেষ্টা করতে সমস্যা কোথায়। তো আমি এটাকে এখন দিয়েছি। তো অবশেষে যে ঝামেলাটার মধ্যে, বিশেষ করে যে বড় ঝামেলাটা আমি পড়েছি, এতক্ষণ তো অনেক উটকো ঝামেলা করেছি, সমস্যা হয়নি। তো এখন বড় ঝামেলাটা হয়েছে সেটা আমি বলবো। আর তাছাড়া আমি একটা বেলুন দিয়ে করেছি, আর এই দেখুন হাত দিয়েও একটা করে দিচ্ছি। কেউ যদি বেলুন দিয়ে না বেলেন, কারণ অনেক সময় বেলুন দিয়ে বেলতে গেলে ভেড় হয়ে যায়, তাহলে এরকম হাত দিয়ে প্রেস করে করে আপনি করে নিতে পারবেন। দেখুন একই রকম হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। এটা আমি হাতে প্রেস করে নিচ্ছি। তো এখন যে সমস্যাটা হয়েছে আমি বলছি, দেখুন বুঝতেই পারছেন, আমি উল্টাচ্ছি পাল্টাচ্ছি কিন্তু কালার আসছে না। কেন বলুন তো? গ্যাস চলে গিয়েছিল। এমন মানে ঝামেলায় পড়ে গিয়েছিলাম, গ্যাস নেই কিভাবে আমি পরোটাগুলো ভাজবো। আর এগুলো গ্যাস থাকলে সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট সময় লাগতো, যেটা আমার সময় লেগেছে মিনিমাম দশ মিনিটের মতো। তারপরেও পারছিলাম না এটাকে সঠিক কালারে নিয়ে আসতে, কারণ গ্যাস একদমই চলে গিয়েছিল। আমি তো পড়েছি বিপদে, ভাই উঠে যাবে, এখন কি করব ভেবে পাচ্ছিলাম না। যেটা হয়ে যেত মাত্র দশ মিনিটে চারটা পরোটা, আর সেই জায়গায় আমার প্রায় পুরো এক ঘন্টা লেগেছে এই চারটা পরোটা করতে। তো একটা করে তুলছিলাম, একটা করে খেয়ে নিচ্ছি, এত সময় ধরে করলে তো আর একসাথে দেওয়া সম্ভব না।
যাই হোক, আজকে আমার এই আধুভাঙ্গা রেসিপি আপনাদের কেমন লেগেছে আর এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম একটু মজার ছলে। তো আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।